মহাপঞ্চমীর সন্ধ্যায় ছোট পর্দার তারকার হাতে উদ্বোধন হল কেশিয়াড়ী বাসস্ট্যান্ড পুজো কমিটির দুর্গা মণ্ডপ। গীতা এলএলবি সিরিয়ালের অভিনেত্রী ময়নার হাতে এদিন উদ্বোধন হল কেশিয়াড়ী বাসস্ট্যান্ড পুজো কমিটির পঞ্চাশতম বর্ষের পুজো মণ্ডপ। অভিনেত্রীর হাতে পুজো উদ্বোধন দেখতে ভিড় জমালেন প্রচুর সাধারণ মানুষ। এদিন পুজো উদ্বোধনের আগে প্রথমে একটি শোভাযাত্রার আয়োজন করা হয়। শোভাযাত্রা শেষে পুজো মণ্ডপের ফিতে কেটে উদ্বোধন করেন সিরিয়ালের অভিনেত্রী। শেষে পুজো কমিটির পক্ষ থেকে আয়োজিত বস্ত্র বিতরণ কর্মসূচিতে যোগ দেন। অনুষ্ঠানে গান গেয়ে খানিকটা দর্শকদের মনোরঞ্জনের চেষ্টা করেন অভিনেত্রী। কেশিয়াড়ী বাসস্ট্যান্ড পুজো কমিটির এদিনের পুজো উদ্বোধনে উপস্থিত ছিলেন বিশিষ্ট চিকিৎসক ডাক্তার পরিতোষ মন্ত্রী, পুজো কমিটির সদস্য ফটিক রঞ্জন পাহাড়ি প্রমুখ।
চলে যাবেন। রেবতী সিং এর হাতে আমাদের।
তোলার জন্য আমার আমার এতটা ভালোবাসা প্রাপ্য ছিল, এতদিন ধরে অপেক্ষা করছি হয়ে গেছে। এবং আমি একটা কথা বলতে চাই, আমি এক সপ্তাহ আগে আমি আমার দিদাকে হারিয়েছি। তো আজকে এখানে আমি এক দিদাকে পেয়েছি, যে দিদা আমাকে এই ব্যাগটা পরিয়েছে। তোমাদের তোমাদের এলাকার দিদা আমার দিদা হয়ে গেছে। তো আমি এটা
উৎসব কমিটির সদস্য, পরিচালক মণ্ডলী যারা রয়েছেন, কেশিয়াড়িবাসী।
ভালো লাগছে যে দুর্গাপুজো বাস স্ট্যান্ডে পঞ্চাশ বছর হলো, সেই জন্য আমাদের সত্যিকার গর্ব যে আজকে কেশিয়াড়ি বাস স্ট্যান্ডে দাঁড়িয়েছি পঞ্চাশ বছরের দুর্গাপুজোর অনুষ্ঠানে।
ঢাকের পিঠে পড়বে কাঠি, পুজো হবে জমজমাটে। আর এই উৎসবে মাতোয়ারা বাঙালির পুজো মানেই নিত্য নতুন পোশাকের সাজ। বাঙালিয়ানা থেকে সাহেবি পোশাক, সব কিছু একই ছাদের তলায়। Smart choice.
এখন স্মার্ট চয়েস শুধু ছেলেদের পোশাকের নয়, মেয়েদের পোশাকেরও বিপুল সম্ভার নিয়ে সেজে উঠেছে। উৎসবে, উপহারে, নিত্য নতুন পোশাকের সম্ভারে smart choice, Belda station road.